আমি যাদের সাথে মিলি তাদেরই বিপক্ষে যারা তাদের সাথেই আখি মিলে সব সময়। আমি যেই পেজে আগে কাজ করি সেই পেজে তারপরেও কাজ করে। এটা তোমার পেজ দেখলে ডেট দেখলেই বুঝতে পারবা, কিন্তু এগুলো নিয়ে আমি কথা বলি না, কারণ তার ডিভোর্স হয়েছে এখন সেই ভালো, সে নেশা করুক, সে রাস্তায় নাচুক, সে বেটারদের সাথে থাকুক, সেই ভালো, কারণ সে ডিভোর্সি। ঠিক আছে, এটাই কথা। আর এত গভীরে বলতে চাই না বাকি কথা,
আমরা আমরা খারাপ ভাই, আমরা বহুত খারাপ দুনিয়াতে। মানে স্বার্থপরতার ব্যাপার এই জিনিসটা মানে না শিখতে পারাতে আমরা দুনিয়া সবচেয়ে খারাপ হয়ে গেছি। এইটা যদি শিখতে পারতাম যে স্বার্থপর কিভাবে হয়, তাইলে অবশ্যই ভালো থাকতাম সবার কাছে। নাটক করতে পারতাম, আয়সা নিয়ে লাইভে কান্না করতে পারতাম। কেন তিশা কি এত কাহিনী হয়েছে, এত কিছুর মধ্যে আয়সা নিয়ে লাইভে কান্নাকাটি করতে পারতো না? কত মেয়ে মানুষ, আমি তো আমি তো জানি মেয়ে মানুষরা চাইলে কান্না করতেই পারে, চোখ দা পানি বাইরে, আমাকে পোলা মানুষ বাইরে হয় না।
দরকার নেই। তাহলে আমার আমার প্রথম ডিভোর্সের পর কান্দে কান্দে ভাইরাল হইতাম তাহলে, বুঝো নাই?
আমি
আর আর এক্স হাজবেন্ডের থেকে হচ্ছে এই কাবিনের টাকা নেওয়ার জন্য থানায় যাইতাম। আর বাচ্চা আমার কাছে এক বছর ছিল, আমার বাচ্চার বাপের থেকে আমি এক টাকাও খরচ নেই নাই, বুঝছো? ঘৃণা লাগে, যারা সাইডা চলে আসছে তার টাকা কেন নিব, কিসের জন্য নিব?
আমি মানে আমি আসলে কথা মানে আমি আমি
আখির পোল্ট্রি নেওয়ার কি হলো এখানে ভাই?
কে জানে।
এইখানে এইখানে
দেখ তোদের সামনে কথা বললাম, আলিশাকে নিয়ে আসো।
এইখানে মানে টোটালি এই পোল্টি আর আখির মায়ের এই ব্যবহার, এই এটা মানে লিটারালি ফুললি শকড।
হ্যাঁ,
ঠিক
হয়তো
সব তো আখি জানে।
আছে,
বা আখিও জানে না আখির মা এই ব্যবহার করছে।
আখি জানে না, কারণ কারণ আখি পার্লারে ছিল।
হ্যাঁ, কারণ আখি পার্লারে ছিল, আখি হয়তো ভাবছে তুমি উপরে উঠে আজকে নিচে নিয়ে গেছো, হয়তো এটাই বলছে।
হ্যাঁ এটাই বলছে।
তাহলে আখি শুনে রাখ, তুই আমাদের আসতে বলছিস, হয়তো বা তোর মাও সেটা জানে না, আর তুইও জানোস না তোর মা কি করছে। তো
না জানে, ওর মা জানে। আমি বলি, আমার আমার রিয়া ফোন দিছিল, ফোন দিয়ে বলছে যে হচ্ছে গিয়ে কি হয়েছে বলেন, আসতেছেন যে। পরে ওর মা বলতেছে আসতে হবে না, ওই পাশ থেকে বলতেছে, তখন থেকেই বলছে যে আসতে হবে না, আসতে হবে না।
হুম
তো এটা জানানো হয়েছে যে আহাদ যাবে, জানতো না যে তা না, কিন্তু ওইখানে যাওয়ার পরে কি হয়েছে সেইগুলো কোনো কিছু না বলে নিয়ে জাস্ট খালি এতটুকু বলা হয়েছে তোর ছেলেরা নিয়ে চলে যাইতেছে, বুঝো নাই কি হয়েছে না হয়েছে, ওর মা কি করছে না করছে, এগুলো কিচ্ছুই না।
হুম হ্যাঁ হুম হ্যাঁ, কেন কি করছে সেটা আর বলে নাই। তাহলে তুই তাহলে তুই কেন আসতে বলছিস আহাদরে যে হ্যাঁ আলিশাকে নিয়ে আসো, কেন বলছস?
তুমি আখি, আমি তোমারে বলতেছি, তুমি খুব ভালো করে আমারে চিনো যে আমি আহাদ কেমন ছেলে।
আখিকে বলবো কেন?
সো আমি কি কারণে আয়াসে নিয়ে নিচে পর্যন্ত নিয়ে আসছি, এইটুক মাথায় একটু চিন্তা করে দেখো যে আমি আহাদ এমনি এমনিই তো যায় নিয়ে কেন, এর আগেও তো যা দেখা করে আসলাম, তখন তেমন কিছু হইলো না।
আচ্ছা শোনো, আমি পুরো কাহিনীটা বলি আজকে আখিকে কেন কল কল দেওয়া হয়েছে, কথা বলা হয়েছে। আমাদের বিষয়টা যে তোমরা সবাই জানো, আমাদের ব্ল্যাক ম্যাজিকের যে বিষয়টা, তো এটা আমরা জানতে পারছি যে আমাদের ভিতরের একজন থার্ড পার্সন যে হচ্ছে এই কাজটা করছে, যেটা আখিও বারবার লাইভে ওনার কথা বলছে, তারপর আমরা বুঝি নাই যে এই কাজটা উনিই করছে। তারপর ওনাদের সাথে ওনারা মানে পুরাই আমাদের ব্রেন ওয়াশ করে রাখছে এক প্রকার। তো আমি আখিকে কল দিছি যে দেখ এখন তুইও শত্রু আমার, আমিও তোর শত্রু, কিন্তু একদিনের জন্য তো আমাদের ভালো সম্পর্ক ছিল, এটা তুইও জানোস। বলে হ্যাঁ ছিল। আবার তুই বারবার এই কথাটা বলছিস, এটা কেন বলছিস? পরে বলে উনিই করছে, অনেক কথা বলছে। পরে বলছে আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আমরা সামনাসামনি কথা বলি। পরে বলছে আচ্ছা ঠিক আছে বাসায় আয়। আমি বলছি আচ্ছা ঠিক আছে। বলে তাহলে আলিশাকে নিয়ে আয়। আমি বলি আচ্ছা ঠিক আছে আলিশাকে নিয়ে আসবো। তো এরপর আলিশাকে নিয়ে আসছি, ও আমাকে আসতে বলছে, তারপরেও কিন্তু আমি ওর বাসার উপরে উঠি নাই, কারণ আমার দাম আছে ভাই। বলবে আর বাসায় চলে যাবো সেটা না। আমরা সবাই ঘুরতে গেছি, বলছি তাহলে তুমি আয়েশের সাথে আজকে দেখা করে যাও, যেহেতু আখিও বলছে তাহলে সামনাসামনি বলো যে ও কেন বলে উনি সংসার ভাঙছে, এই কথাটা বারবার ও কেন বলে এটা তুমি জানো, ঠিক আছে? তো এটা নিয়ে ভাই লাইভে যায় কাইন্দা কাইন্দা আমার বাচ্চা নিয়ে যাইতেছে, মানে এগুলা কেমন কথা? এটা হাস্যকর না? যেখানে তুই আসতে বলছস, তুই জানোস সবকিছু, কিচ্ছু তোর অজানা না, যেখানে বাচ্চাও আমরা নিয়ে আসি নাই, আয়েশকেও আমরা নিয়ে আসি নাই, সেখানে কি আয়েশকে নিয়ে ও নিচে নামছে, আমি আস্তে আয়েশকে ওর থেকে কোলে নিয়ে আমি আখির আম্মুকে এইভাবে বলছি, আন্টি এই নেন, আপনি তো আমাকে চিনেন, ওর আগের মাথায় নিয়ে আসছে, আমি কি আয়েশকে নিয়ে যাবো কখনো? আপনি সেটা জানেন, ও ওর মায়ের কাছে থাকবে, একটা সন্তান তার মায়ের কাছেই নিরাপদ, কেন ওকে আমরা নিয়ে যাবো? ও হয়তো বা কোনো সিনক্রেট হয়েছে বিধায় রাগের মাথায় নিয়ে আসছে, সেখানে এসে মৌসুমীকে ধাক্কা দিচ্ছে, এটা করতেছে, অব ইচ্ছা করে ধাক্কা দেয় নাই, ধাক্কা লেগে গেছে আয়েশকে নিতে যায়। তো এগুলোর কি মানে? কিন্তু তারপরে এটা আমি বুঝলাম না যে আখির লাইভে যে কান্না করার মানেটা কি। ওকে ও ওরে জিজ্ঞেস করো তো, পারলে বলুক এই কথাগুলো হয়েছে নাকি হয় নাই, আমি ওরে কল দিয়ে কথাগুলো বলছি নাকি বলি নাই, এটা ওরে জিজ্ঞেস করো যে তিশা আপু কি তোমাকে কল দিছিল, তোমাদের কি কথা হয়েছিল বা কিছু হয়েছিল, জিজ্ঞেস করো। হ্যাঁ, ও কেন তাহলে বললো আলিশাকেও নিয়ে আসো, কেন বলছে? আমরা আজকে সবাই মিলে দেখতেছো গাড়ি, এটা একটা বড় হাইস গাড়ি, সবাই এখানে আমরা কয়জন, চোদ্দ জন, চোদ্দ জন মানুষ আমরা। তো সেখানে আমরা কেন এখানে সবাই তো তাহলে উপরে উঠে যাইতাম, আমাদের যদি ভাই এখানে সিম ক্রিয়েট করার কি আছে? আয়েশকে নিয়ে কি ধুয়ে ধুয়ে পানি খাবো, কি করবো আয়েশকে নিয়ে যায়? ওর মায়ের কাছে থাকবে একটা সন্তান, আমি আয়েশকে নিয়ে যাই কি করবো এখানে বলো? এটা কেন নিবো ওকে? আয়েশের সাথে ওর বাবা দেখা করতে আসছে, এখানে দাদি বলছে যে কোনো বাবা নাই, নানি সরি, কোনো বাপ নাই, হ্যাঁ কোনো বাপ নাই, কথা বলতে দিবে না।
নানি কোনো বাপ নাই, ডিভোর্স হয়ে গেছে, কোনো বাপ নাই, ডিভোর্স হওয়ার পরবর্তীতে কোনো সম্পর্ক থাকে না, এটা না সেটা না, মুখের উপরে তারা ধাপ করে লাগাই দিছে।
হ্যাঁ, সন্তানের সাথে কেন সম্পর্ক নাই? এখানে কি আখির সাথে গেছে ও দেখা করতে?
তা আমি আমি ডিরেক্টলি বলছি আমি আমার সন্তানের সাথে দেখা করতে আসবো না, আমার সন্তানের সাথে দেখা করার রাইটস আমার নাই, তাহলে থানায় যায় না কি কারণে মীমাংসা করা হয়েছে?
কেন হইছে বলো, কিসের জন্য হইছে? মানে এগুলো কোনো কথা? বাচ্চা নিয়ে গেছে, আমি লাইভে যাচ্ছি, মানে তুই কি জানতি না আমরা আমরা যে আসবো আজকে, এটা কি তোর অজানা? তুই যে লাইভ করলি কানতে কানতে অর্ধ উলঙ্গ অবস্থায় পার্লারে, মানে চেঞ্জ করার সময় পাইলি না, একদম এত সিরিয়াস ইস্যু হয়ে গেছে। মানে এইসব নাটকের কি কাজ? আচ্ছা চলো আমার থানার কাজটা সেরে নি। হ্যাঁ, এইসব এইসবের কি মানে বুঝি না আমি। সবার সামনে কথা হয়েছে ওর সাথে আমার।
আমার আমার দিক ঘোরাও, আমার কথা হচ্ছে ভাই আমি খারাপ, ঠিক আছে,
সবকিছু নর্মাল ভাবে তুললেই তো হইব।
হ্যাঁ
তোমাদের সবার কাছে আমি খারাপ, দুনিয়াতে আমি খারাপ, আমি সবকিছুর জন্য দায়ী, ঠিক আছে, এর থেকে বেশি আর কিছু আমার বলার নাই। এই এই আজকের ব্যাপারটা, আজকের ব্যাপারটার জন্য তোমাদের সবার কাছে তো আমি খারাপ হব, আমি জানি খুব ভালো করে নিয়েই। আমার জাস্ট কথা হচ্ছে যে এইরকম ইচ্ছাকৃত ভাবে প্ল্যানিং করে নিয়ে মানুষের খারাপ বানানো, এইগুলা আর কিছু বলার নাই।
বাচ্চা, আমরা তো লাইভ করবো না, ও একলাই লাইভ করবে, আমরা কিছুই বলবো না। আমাদের সব ভিডিও আছে, উপরে ওরা গেছে কি করছে, যখন সিনকেট শুরু করছে তোর মা ভিডিও করে রাখছে, তুই দেখতে চাইলে বলিস না, আপলোড দেওয়ার দরকার নেই, তুই দেখতে চাইলে বলিস।
সবকিছু আপলোড দিব আমি, কেন আপলোড দিব না? খারাপ খালি আমরাই থাকবো জীবন ভরা, সবকিছু খালি খারাপ আমরাই।
থাক, আমরা খারাপ আমরাই খারাপ, ওরা ভালো, ওরা দুধের ধোয়া তুলসী পাতা, ওরা ভালোই থাক। এই যে যে পেজ ওনারের সাথে ওর গ্যাঞ্জাম শুরু হয়েছে, আস্তে আস্তে এগুলো সামনে আসবে, সো আমাদের বলার দরকার নেই, এটা ওই ভালো বুঝুক, ও ভালো না খারাপ বুঝো নেই।
ভালো খারাপের এখানে প্রমাণের কিছু নাই। আজকে লাইভটা জাস্ট এই জন্যই করা যে আয়াসকে আমরা নিয়ে আসি নাই, ও মিথ্যা একটা বাটপারি লাইভ এখানে শুধু শুধু করছে, বুঝতে পারছো? শুধু শুধু, একদম একদম শুধু শুধু, আর কিচ্ছু না। ওর সিম্প্যাথি দরকার ছিল এই জন্য লাইভ করছে, কারণ ও নিজে আসতে বলছে। আর কে গেছে উপরে? ওর দারোয়ানরে জিজ্ঞেস করো তো উপরে কে গেছে। হ্যাঁ, কেন ওর বাসায় যাব? ওর ওই ওই বস্তি বাসায় যাওয়ার ইচ্ছা কারো নাই আমাদের, আমরা কেউ উপরেই উঠি নাই। যে ও আলিশাকে কোলে করে নিয়ে গেছে, আলিশা গেছে সাথে, তাই আমি স্বামীকে দিয়ে গেছি, কারণ আমার সন্তান ওইখানে, আমি ওদের চিনি ভালো করেই, যার জন্য আমার ভাইকে আমি দিয়ে দিছি। যেখানে আরিফ মামাও ছিল, আরিফ মামা এত বুঝাইয়া বলতেছে যে ওরা তো বাচ্চার সাথে দেখা করতে আসছে, ডিভোর্স হয়ে গেছে কিসের বাচ্চা? তাহলে ডিভোর্স হয়ে গেলে বাচ্চার জন্য খরচ নিবে কেন? হাত পাইতে পাইতে থানায় এসা, একটু শাহআলী থানার সামনেই আমি আসছি, শাহআলী থানায় এসে তো কমপ্লেন করছে যে আমাকে দিচ্ছে না, খরচ দিচ্ছে না, আমার বাচ্চার খরচ দিচ্ছে না, আমি অসহায়, কিসের জন্য বলছে? আবার থানায় এসে নিয়ে ওর উকিলও একটা ই দেখায়, আমার আর ওর ছবি দেখায় যে এক বউকে ডিভোর্স দিয়ে আরেক বউ নিয়ে রং করে, তাহলে বউরে যে বউরে ডিভোর্স দিছে ওই বউ আরেক বেটার সাথে নাচে কেমনে? হ্যাঁ, পার্লারে যায় মেকআপ করতে নাকি ওখানে শর্টস পরে নাচতে যায়? কিসের জন্য নাচে? থানা তো ওর বাপের, শুধু কিনা নিছে। থানায় যে বাচ্চা একটা আছে নিয়ে সিম্প্যাথি কামায়, থানায় আজকেও দেখি কি কত সিম্প্যাথি কামাইতে পারে। থানার কাজ সাইরাই যাবো আজকে, বুঝো নাই? আগেই থানায় আসছি, শাহআলী থানার সামনে। ও যে লাইভ করবে জানতাম, এই জন্য আগেই থানায় আসছি যে বাচ্চাটা কোথায় তাহলে, বুঝো নাই? আচ্ছা চলো ওইখানে চলো, ওই যে যেখানে লেখা লাগবে।
বাদ দাও। কাটো।
তো এই মিথ্যা কথাগুলো না বললেও পারতি, তোর বাচ্চা কেউই নিয়ে আসে নাই, মিথ্যুক।